আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজ সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি তানজিলা টুইঙ্কেল। শুরুতে জানিয়ে দিব দেশের সংবাদগুলো। স্বৈরাচারের লক্ষণ দেখা মাত্রই যেন তাকে বিনাশ করতে পারি, এই হোক জুলাইয়ের শিক্ষা, এমনটি মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জুলাই বিপ্লবের বর্ষপূর্তি এবং অভ্যুত্থান স্মরণে মাসব্যাপী কর্মসূচি উদ্বোধন অনুষ্ঠানে একথা বলেন তিনি। বাংলাদেশে আগামী ফেব্রুয়ারি মাসে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন হতে পারে, ফলে নির্বাচনে বাকি আছে মাত্র সাত মাস। ঢাকা বিশ্ববিদ্যালয়ের তথ্য প্রযুক্তি ইনস্টিটিউটের পরিচালক বি এম মইনুল হোসেন একটি সাক্ষাৎকারে বলেন, এআই ভিডিওগুলো আশঙ্কাজনক পর্যায়ে চলে গেছে। ভুয়া ভিডিও সাধারণত ব্যবহারকারীর পক্ষে শনাক্ত করা সম্ভব হচ্ছে না। তিনি বলেন, এ ধরনের অপপ্রচার নির্বাচনকে ব্যাপকভাবে প্রভাবিত করবে। এর কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতিরও অবনতি হতে পারে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সোমবার প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে টেলিফোনে কথা বলেছেন। ফোনালাপে তারা যুক্তরাষ্ট্র বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক সম্পর্ক গভীর করতে অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন। সে সঙ্গে ভারত প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে নিরাপত্তা ও স্থিতিশীলতা বৃদ্ধিতেও অভিন্ন অঙ্গীকার পুনর্ব্যক্ত করেছেন তারা। জাতীয় ঐক্য ও গণতান্ত্রিক অভিযাত্রা শীর্ষক আলোচনা সভা এবং শহীদ পরিবারের সম্মান অনুষ্ঠানে প্রধান অতিথি থাকবেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। মঙ্গলবার বিকেল তিনটায় আগারগাঁওয়ের বাংলাদেশ চীন মৈত্রী সম্মেলন কেন্দ্রে এই অনুষ্ঠানটি শুরু হবে। বিষয়টি নিশ্চিত করেছেন দলটির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান। তিনি জানান, জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে প্রথম বর্ষপূর্তি উপলক্ষে বিএনপির আয়োজনে আলোচনা সভার আয়োজন করা হয়েছে। সেখানে প্রধান অতিথি হিসেবে থাকবেন বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়া। আওয়ামী লীগ আবারও পুরো জাতির সঙ্গে মশকরা করেছে, এর মধ্য দিয়ে প্রমাণিত হলো তারা কখনোই শোধরাবে না, এমন মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সিনিয়র সহকারী প্রেস সচিব ফয়েজ আহমদ। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এসব কথা বলেন তিনি। ময়মনসিংহের পাগলা থানার দত্তের বাজার এলাকার ব্রহ্মপুত্র নদের নৌকা করে মাদ্রাসায় যাওয়ার সময় নয় শিক্ষার্থী নিয়ে একটি নৌকা ডুবে গেছে। মঙ্গলবার সকাল সাড়ে নয়টার দিকে এই ঘটনাটি ঘটে। নিখোঁজ শিক্ষার্থীরা হলেন কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার চর আলগি গ্রামের মাইনুদ্দিনের মেয়ে ক্লাস নবম শ্রেণীর শিক্ষার্থী শাপলা আক্তার, হাবিব মিয়ার ছেলে আবির এবং মুমতাজ উদ্দিনের ছেলে জুবায়ের। তারা সবাই বিরুই নদীর পাড় দাখিল মাদ্রাসার শিক্ষার্থী। এরই মধ্যে শাপলা আক্তারের মরদেহ উদ্ধার করা হয়েছে। নিখোঁজদের উদ্ধারে ফায়ার সার্ভিসের ডুবুরি দল উদ্ধার তৎপরতা চালাচ্ছে।
ফেসবুকে পোস্ট দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোরের আহ্বায়ক রশিদ খান পদত্যাগ করেছেন। সোমবার রাত দুইটায় জুলাইয়ের প্রথম প্রহরে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগের কথা জানান তিনি। পোস্টে তিনি লিখেছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যশোর জেলার আহ্বায়ক পদ থেকে আমি স্বেচ্ছায় অব্যাহতি নিচ্ছি। একই সঙ্গে এনসিপি ও এর ছাত্র কিংবা যুব উইং এর সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। নানান সংকটে জর্জরিত দেশের ব্যাংক খাতে সাম্প্রতিককালে খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে রেকর্ড পরিমাণে, যার অন্যতম কারণ সামর্থ্য থাকার পরও অনেকের ঋণ পরিশোধ না করা। এ ধরনের খেলাপিদের চিহ্নিত করা হচ্ছে ইচ্ছাকৃত খেলাপি হিসেবে। এসব ইচ্ছাকৃত খেলাপির কারণে একদিকে যেমন খেলাপি ঋণের পরিমাণ বেড়েছে, অন্যদিকে ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে দেশের ব্যাংকিং কাঠামো। এতে ক্ষতিগ্রস্ত হচ্ছেন দেশের সাধারণ আমানতকারী, সৎ ঋণগ্রহীতা ও ব্যাংকগুলো। গত বছর থেকে এসব ইচ্ছাকৃত খেলাপিকে চিহ্নিত করার কাজ শুরু করে বাংলাদেশ ব্যাংক। এরই মধ্যে পঁয়ত্রিশটি ব্যাংক তাদের ইচ্ছাকৃত খেলাপিদের তালিকাও দিয়েছে। তবে এখনো এসব ইচ্ছাকৃত খেলাপির বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ দেখা যায়নি। শ্রমিক সংকট মোকাবিলায় নতুন করে পাঁচ lakh work permit visa issue করবে ইতালি। সোমবার দেশটির মন্ত্রিসভার এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়েছে। খবর রয়টার্স। বৈধ অভিবাসন চ্যানেল সম্প্রসারণের কৌশলের অংশ হিসেবে ইতালি এই সিদ্ধান্ত নিয়েছে। দু হাজার ছাব্বিশ থেকে দু হাজার আঠাশ সাল পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের বাইরের নাগরিকদের জন্য নতুন কর্ম ভিসা ইস্যু করা হবে। আগামী বছর মোট এক লাখ চৌষট্টি হাজার আটশো পঞ্চাশ জনকে অনুমতি দেওয়া হবে। এরপর ধাপে ধাপে দু হাজার আঠাশ সালের মধ্যে মোট চার লাখ সাতানব্বই হাজার পাঁচশো পঞ্চাশ জন নতুন কর্ম ভিসায় ইতালি যেতে পারবে। ইরান ও ইসরায়েলের মধ্যে টানা বারো দিনের যুদ্ধ শেষ হলেও এই সংঘাতের ছায়া এখন অন্যদিকে পড়ছে, আর সেই লক্ষ্য পাকিস্তান। সাম্প্রতিক নানান তথ্য ও বিশ্লেষণের ইঙ্গিত মিলছে, ইসরায়েল ও ভারত পাকিস্তানের বিরুদ্ধে একটি সম্ভাব্য নতুন যুদ্ধের পরিকল্পনা করছে বলে মনে করেন পাকিস্তানের জ্যেষ্ঠ সাংবাদিক ও কলামিস্ট হামিদ মীর। দু হাজার পঁচিশ সালের মে মাসে পাকিস্তানের কাছে একটি বড় কূটনৈতিক বা সামরিক পরাজয়ের পর ভারত নতুন করে ইসরায়েল সহ বহু পশ্চিমা দেশ থেকে গোপনে বিপুল অস্ত্র সংগ্রহ করছে। এসব পদক্ষেপ স্পষ্ট করে যে ভারত ও ইসরায়েল এখন একত্রে পাকিস্তানের বিরুদ্ধে ভবিষ্যতের জন্য প্রস্তুতি নিচ্ছে। এই নতুন হুমকি শুধু কথার কথাই নয়, এটি এখন বাস্তবতায় রূপ নিচ্ছে বলে মনে করেন পাকিস্তানের এই জ্যেষ্ঠ সাংবাদিক। তার এক্সে এ বিভিন্ন পোস্টে তিনি এ নিয়ে বিশদ ব্যাখ্যা বিশ্লেষণ প্রকাশ করেছেন।
এবারে খেলার খবর। বাংলাদেশ প্রিমিয়ার লিগে প্রথমবারের মতো নোয়াখালীর নামে দল দেখতে পারে ক্রিকেট প্রেমীরা। নোয়াখালী রয়্যালস নামে একটি নতুন ফ্র্যাঞ্চাইজি নিতে আগ্রহ প্রকাশ করেছে যুক্তরাজ্য ভিত্তিক প্রতিষ্ঠান সায়ান গ্লোবাল। প্রতিষ্ঠানটি আনুষ্ঠানিকভাবে বিসিবিকে জানিয়েছে তাদের আগ্রহের কথা। সায়ান গ্লোবালসের পক্ষ থেকে জানানো হয়েছে, বিপিএল এর দল নিতে প্রয়োজনীয় কাগজপত্র ও প্রস্তুতি তারা ইতোমধ্যে সম্পন্ন করেছে। লন্ডন প্রবাসী এক ব্যবসায়ী প্রতিষ্ঠানটির পক্ষে বীরপুর উপস্থিত হয়ে বিষয়টি মিডিয়ার সামনে উপস্থাপন করেন। লক্ষ্য একটাই, নোয়াখালীকে দেশের সবচেয়ে জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট লিগে পরিচিত এনে দেওয়া। আগস্টে সাদা বলে সিরিজ খেলতে বাংলাদেশ সফরে আসার কথা ছিল ভারতের, তবে নির্ধারিত সেই সূচিতে পরিবর্তন চাচ্ছে ভারত। বিসিসিআই জানিয়েছে, তারা নির্ধারিত সময়ে সিরিজ খেলতে আগ্রহী নয়, বরং সিরিজটি পিছিয়ে নভেম্বরে আয়োজনের প্রস্তাব দিয়েছেন তারা। ফলে দ্বিপাক্ষিক সিরিজের সূচি এখন অনিশ্চয়তার মুখে। এর আগে আইসিসির দেওয়া ফিউচার ট্যুর প্ল্যান অনুযায়ী আগস্টে লিটন মিরাজদের বিপক্ষে তিনটি ওয়ানডে এবং তিনটি টি টোয়েন্টি ম্যাচের সিরিজ খেলার কথা ছিল ভারতের। বিসিবি সিরিজের সূচিও প্রায় চূড়ান্ত করে ফেলেছিল। তবে সিরিজ শুরুর ঠিক দেড় মাস আগে হুট করে বিসিসিআই বিসিবিকে জানিয়েছে সিরিজটি আগস্ট থেকে পিছিয়ে নভেম্বরে আয়োজন করতে। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।